আজ একটা চটজলদি চিকেন রান্না করে দেখাবো। এই যে তেল নিয়ে নিয়েছি, এই তেলের মধ্যে সব দিয়ে দেবো। এই যে আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। চিকেনটাও দিয়ে দেবো। দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। অল্প লঙ্কা গুঁড়োও দেবো। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, এই যে দিয়ে দেবো মশলাটা পুরো। দিয়ে এবার সব মশলা চিকেনের সঙ্গে, আলুর সঙ্গে, এবার তো এই যে পেঁয়াজ একসঙ্গে সব মেখে নিলাম। মেখে নিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো। এটা অল্প তেলে রান্না হবে আর এটা চটজলদি হয়ে যায় আর খেতে খুব সুন্দর হয়। যদি এই রেসিপিটা দেখে ভালো লাগে করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। গ্যাসটা জেলে দিয়ে এবার ওই কড়া বসিয়ে দিলাম। হালকা করে এই যে দিয়ে চাপা দিয়ে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এই যে আবার খুলে একটু নেড়ে দিলাম। এই যে দেখুন অনেকটা জল বেরিয়েছিল, আমি অনেকটা নেড়ে নেড়ে দিয়েছিলাম, তারপর আবার একবার খুলে নেড়ে দিলাম। আলু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। আর একটু করব, কষাবো, তারপরে আবার তাড়াতাড়ি যেমন কি হয়ে গেল। এবার মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিব হালকা করে, ঝোল বেশি করব না, অল্প ঝোল করব। এই যে জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলে নামিয়ে দেবো। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। একটু ওপর দিয়ে কসুরি মেথি ছড়িয়ে দেবো।